সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা আমার মোবাইলের স্ক্রিনটাকে দেখতে পাচ্ছেন। আপনাদের দেখার সুবিধার জন্য আমার মোবাইলটাকে ল্যান্ডস্কেপ করে নিয়েছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। তাহলে আমরা যে নোটিফিকেশানগুলো বন্ধ করব সেগুলো দেখার জন্য আমরা প্রথমেই মোবাইলের এই স্ক্রল করে উপরের দিকে চলে যাব। এরকম উপরের দিকে যাওয়ার পর আপনার এখানে অনেকগুলো নোটিফিকেশান প্যানেল আছে। এই জায়গা থেকে আমি প্রথমে যেটা যাব আপনার সেটা হচ্ছে সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে notifications, app notification, status bar, do not disturb, এটাতে আমরা ক্লিক করব। অর্থাৎ নোটিফিকেশান যেটা আছে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনার এখানে যেই নোটিফিকেশানগুলো চালু আছে সেগুলোতে এরকম ব্লু কালার দেওয়া আছে ডান সাইডে। তাহলে এটাকে আমি স্ক্রল করে নিচের দিকে নিয়ে যাব। যেমন আমাদের এখানে কি কি চালু করা আছে সেটা হলো সাজেস্ট অ্যাকশন অ্যান্ড রিপ্লাইজ, তারপরে শো স্নোজ অপশন, তারপরে মোবাইল টু পিসি এটা আছে, ইউটিউব, মেসেঞ্জার ইত্যাদিগুলো চালু আছে। এখন এখান থেকে যদি আমি আপনার মনে করুন আমি এখানে ইউটিউবটা অফ করে দিব, এই যে অফ করে দিলাম, তাহলে আমাদের ব্লু কালারটা অফ হয়ে গেল। মেসেঞ্জার অফ করে দিলাম। এরকম আমি অনেকগুলো অফ করে দিয়েছি। এরপরে নিচে দেখুন আপনাদের দেখা যাচ্ছে সি অল, সি অল। তারপরে দেখুন আপনাদের এখানে দেখা যাচ্ছে মেসেঞ্জার, মেসেজ, আমি এই মেসেঞ্জারটা অফ করে গেছি, মেসেজ আমি এটা অফ করে দিতে পারি, বিকাশ, তারপরে স্যামসাং ক্যাপচার, জিমেল, অর্থাৎ আমার এখানে যতগুলো অ্যাপস আছে সেইগুলো যেগুলো নোটিফিকেশান আসার মতো সেগুলো আমাকে এখানে শো করতেছে। তাহলে আমি কোনটা কোনটা, ইউটিউব, যেমন আমার ইউটিউব দরকার সেটা আমি চালু করে দিলাম, তারপরে মেসেজ দরকার সেটা আমি চালু করে দিলাম, জিমেইল আমার দরকার এটা চালু করা আছে। আপনাদের মোবাইলে দেখবেন যে আপনাদের অনেকগুলো, যেমন আমি এখানে এই গ্যালাক্সি স্টোর এটা আমার দরকার নেই, এটা আমি অফ করে দিয়েছি, এটা বারবার নোটিফিকেশান আসে, তাহলে আমি এটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার ফলে এখন আর আমার এইগুলো আমি ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর আমাদের টোটালি আমি এটা ক্লোজ করে দিলাম। তাহলে এই জায়গায় যদি আপনি নোটিফিকেশানগুলো অফ করে দেন তাহলে কিন্তু আপনার মোবাইলে আর অনাকাঙ্ক্ষিত বা অযাচিত নোটিফিকেশানগুলো আসবে না। কারণ আমরা যখন অনেক সময় লাইভ ক্লাস নিই বা বিভিন্ন ক্লাস রেকর্ড করি তখন এই নোটিফিকেশানগুলোর জন্য আমাদের একটা বিরক্তিকর সাউন্ড হয়, তখন এটা দূর করতে অনেক সমস্যা হয়, যেটা আমার ব্যক্তিগতভাবে অনেক সময় হয়েছে। তাই মনে করলাম যে আপনাদের সাথে ওইটা শেয়ার করি। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও টিউটোরিয়াল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।